Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি তোমাদের এই ভিডিওতে আমি মাধ্যমিক বা দশম শ্রেণী প্রথম অধ্যায় ভৌতবিজ্ঞান থেকে আমি গুরুত্বপূর্ণ যে সংক্ষিপ্ত প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দেবো এবং এই প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মাধ্যমিক পরীক্ষা ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই প্রশ্নগুলি থেকে তোমরা কিন্তু অনেকটাই কিন্তু কমন পেয়ে যাবে। তো তোমরা এই প্রশ্নগুলি খাতায় লিখে নাও এবং প্রশ্নগুলি কিন্তু তোমরা খুব মনোযোগ করে মুখস্থ করবে। এই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমাদের আসবে, এর বাইরে কিন্তু কোনো প্রশ্ন আসবে না। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে কিন্তু আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায় এবং আমার এই চ্যানেল থেকে মাধ্যমিক সমস্ত বিষয় নোটস ও সাজেশন কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে পাওয়া যায়। তো দেখা যাক আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্নগুলি, সেই প্রশ্নগুলি আমরা দেখে নিই। প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের কি কি কারণে ওজোন গহ্বর সৃষ্টি হয়? তাহলে আমাদের কি কি কারণে ওজোন গহ্বর সৃষ্টি হয়? প্রাকৃতিক কারণে ও মনুষ্য সৃষ্টির কারণে ওজোন গহ্বর সৃষ্টি হয়ে থাকে। মনুষ্য সৃষ্টির কারণের মধ্যে ক্লোরোফ্লোরোকার্বন যৌগসমূহ, নাইট্রোজেনের অক্সাইডসমূহ, হ্যালোন যৌগসমূহ যেমন হ্যালোন স্তরের বিনাশ ঘটায়। পরের প্রশ্ন হচ্ছে আমাদের স্ট্র্যাটোস্ফিয়ারের সংক্ষিপ্ত পরিচয় দাও। স্ট্র্যাটোস্ফিয়ারের উপর থেকে অর্থাৎ 20 কিমি থেকে 50 কিমি পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের স্তরটি হলো স্ট্র্যাটোস্ফিয়ার। এই স্তরে বাতাসের পরিমাণ কম এবং ধূলিকণা ও জলীয় বাষ্প না থাকায় এই স্তরকে শান্তমণ্ডল বলে। এই স্তরে কোনো বায়বীয় গোলযোগ না ঘটায় এই স্তরে জেট প্লেনগুলি সহজেই চলাচল করে। তাহলে আমাদের এখান থেকে একটা প্রশ্ন হতে পারে যে জেট প্লেন কোন স্তরে মধ্য দিয়ে যায়? তাহলে আমাদের এখানে প্রশ্ন কিন্তু উত্তর হয়ে যাবে কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ারের যে স্তর সেই স্তরে যায়। পরের প্রশ্ন, মিথেন হাইড্রেট কি? মিথেন হাইড্রেট হলো এক ধরনের কঠিন ক্ল্যাথরেট যৌগ যা জল অণু দিয়ে গঠিত বরফের মতো। কেলাসের মধ্যে অধিক পরিমাণে মিথেন আবদ্ধ হয়ে এটি সৃষ্টি হয়। সংকেত, এটি সমুদ্রের ভূগর্ভ স্তরে থাকে। মিথেন হাইড্রেটকে চাপ হ্রাস বা উত্তপ্ত করলে মিথেন উৎপন্ন হয়। এবং পরের প্রশ্ন আছে, পরের প্রশ্ন আমাদের ভূপৃষ্ঠ থেকে উপরে উঠলে বায়ুর চাপের কী পরিবর্তন হয় তা কারণ সহ উল্লেখ করো। তার উত্তর হয়ে যাবে আমাদের ভূপৃষ্ঠে সমুদ্রতল বরাবর বায়ুর চাপ সবচেয়ে বেশি। ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় বায়ুর ঘনত্ব তত কমতে থাকে, ফলে বায়ুর চাপও কমতে থাকে। ভূপৃষ্ঠে থেকে প্রতি কিমি উপরে উঠলে বাতাসের চাপ প্রায় 8.5 সেমি কমে যায়। সমুদ্র সমতলে চাপ যতটা থাকে পাহাড়ের চূড়ায় বায়ুর চাপ তার চেয়ে অনেক কম হয়। পরের প্রশ্ন, গ্রিন হাউস এফেক্ট কাকে বলে? গ্রিন হাউস প্রভাব বা এফেক্ট হলো পরিবেশকে দূষিত করার একটি অন্যতম পদ্ধতি। বায়ুমণ্ডলে মূলত CO2 এর ঘনত্ব বৃদ্ধির জন্য পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি ঘটনাকে বলে গ্রিন হাউস প্রভাব বা ইফেক্ট। তারপরে প্রশ্ন, গ্রিন হাউস গ্যাস কাকে বলে? কয়েকটি গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমাদের বায়ুমণ্ডলে যে সমস্ত গ্যাসের উপস্থিতির জন্য গ্রিন হাউস ক্রিয়া সংঘটিত হয় তাদের গ্রিন হাউস গ্যাস বলে, যেমন কার্বন ডাইঅক্সাইড, জলীয় বাষ্প, methane, chlorofluorocarbon, nitrous oxide, nitrogen dioxide বায়ুমণ্ডলে গ্রিনহাউস প্রভাব সৃষ্টি করে। পরবর্তী প্রশ্ন, জ্বালানি কাকে বলে? যেসব দাহ্য বস্তু দহনের ফলে প্রচুর তাপ শক্তি উৎপন্ন হয় তাকে জ্বালানি বলে। কার্বন ও হাইড্রোজেনের সঙ্গে বায়ুর অক্সিজেনের তাপ উৎপাদী রাসায়নিক বিক্রিয়া ঘটে, ফলে প্রচুর তাপ উৎপন্ন হয়। পরের প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি কাকে বলে? উদাহরণ দাও। উদ্ভিদ ও জীব জন্তুর দেহাবশেষ থেকে উৎপন্ন জ্বালানিকে জীবাশ্ম জ্বালানি বলে, যেমন কয়লা, পেট্রোলিয়াম এবং প্রাকৃতিক গ্যাস। পরের প্রশ্ন, সাময়িক বায়ুপ্রবাহের একটি উদাহরণ দাও। সাময়িক বায়ুপ্রবাহের উদাহরণ হল স্থলবায়ু, সমুদ্রবায়ু। তারপরের প্রশ্ন, গ্রিনহাউস গ্যাসগুলির প্রভাবে বায়ুমণ্ডলের গড় উষ্ণতা কত থাকে? গ্রিনহাউস গ্যাসগুলির প্রভাবে বায়ুমণ্ডলের গড় উষ্ণতা থাকে প্রায় 15 ডিগ্রি সেলসিয়াস। পরের প্রশ্ন, গ্লোবাল ওয়ার্মিং এর ফলে কোন কোন ব্যাধির প্রকোপ বাড়ার সম্ভাবনা থাকে? গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে ডেঙ্গি, ম্যালেরিয়া, ইনকেফালাইটিস মতো ব্যাধির প্রকোপ বাড়ার সম্ভাবনা থাকে। পরের প্রশ্ন, বিকল্প জ্বালানি বলতে কী বোঝো? জীবাশ্ম জ্বালানি সঞ্চয় ও সংরক্ষণের জন্য যে সকল অপ্রচলিত শক্তির উৎসকে জ্বালানি হিসেবে ব্যবহার করা হচ্ছে তাদের বিকল্প জ্বালানি বলে, যেমন সৌরশক্তি, বায়ুশক্তি। পরের প্রশ্ন, শক্তির উৎসের দুটি প্রধান শ্রেণী উল্লেখ করো। তাহলে উত্তরে যাবে আমাদের চিরচারিত এবং অচিরচারিত শক্তির উৎস। পরের প্রশ্ন, দুটি চিরচারিত এবং পুনর্নবীকরণ যোগ্য শক্তির উৎসের নাম লেখো। প্রবাহজনিত শক্তি যেমন জলবিদ্যুৎ এবং জীবভর শক্তি যেমন জ্বালানি কাঠ। তারপরের প্রশ্ন, একটি চিরাচরিত কিন্তু অপুনর্নবীকরণযোগ্য শক্তির উৎসের নাম লেখো। জীবাশ্ম জ্বালানি যেমন কয়লা। এবং দুটি অচিরাচরিত এবং পুনর্নবীকরণ শক্তির উৎসের নাম হলো সৌরশক্তি ও সমুদ্র শক্তি। তারপরের প্রশ্ন, দুটি অচিরাচরিত কিন্তু অপুনর্নবীকরণযোগ্য শক্তির নাম লেখো। ভূতাপ শক্তি এবং পারমাণবিক শক্তি। তারপরের প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চল এবং মেরু অঞ্চলে ট্রপোস্ফিয়ারের বিস্তার কতখানি? ট্রপোস্ফিয়ার স্তরটি সমুদ্রপৃষ্ঠ থেকে উপরের দিকে মেরু অঞ্চলে প্রায় 8 থেকে 9 কিমি পর্যন্ত এবং নিরক্ষীয় অঞ্চলে প্রায় 16 থেকে 18 কিমি পর্যন্ত বিস্তৃত। ট্রপোপজ কি? 10 কিমি উচ্চতার আশেপাশে যে অঞ্চলে ট্রপোস্ফিয়ার ও স্ট্র্যাটোস্ফিয়ারের সংযোগ ঘটে এবং উচ্চতার সঙ্গে উষ্ণতা পরিবর্তন ঘটে না তাকে ট্রপোপজ বলে। পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের সর্বনিম্ন উষ্ণতা কোন অংশে দেখা যায়? ট্রপোস্ফিয়ারের সর্বনিম্ন উষ্ণতা 80 ডিগ্রি সেলসিয়াস দেখা যায় নিরক্ষরেখার ঊর্ধ্বে ট্রপোপজ অংশে। তারপরের প্রশ্ন, স্ট্র্যাটোপজ কি? স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সংযোগস্থলে যে অঞ্চলে উষ্ণতার পরিবর্তন হয় না তাকে স্ট্র্যাটোপজ বলে। পরের প্রশ্ন, ট্রপোস্ফিয়ারের সর্বনিম্ন অঞ্চলে বায়ুর চাপ কত? ট্রপোস্ফিয়ারের সর্বনিম্ন অঞ্চলে বায়ুর চাপ হচ্ছে 76 সেমি পারদস্তম্ভের সমান। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরটি শীতলতম? মেসোস্ফিয়ার হল বায়ুমণ্ডলের শীতলতম স্তর। থার্মোস্ফিয়ারের অঞ্চলে কোন কোন গ্যাসের প্রাধান্য দেখা যায়? থার্মোস্ফিয়ার অঞ্চলে নাইট্রোজেন ও অক্সিজেনের গ্যাসের প্রাধান্য দেখা যায়। প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন অনেক সময় ব্লক হয়ে যায় কেন? কঠিন মিথেন হাইড্রেট গঠিত হওয়ার ফলে প্রাকৃতিক গ্যাসের পাইপলাইন অনেক সময় ব্লক হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, কয়লার খনিতে কয়লার স্তরে আবদ্ধ অবস্থায় যে জ্বালানি গ্যাসটি থাকে তা শক্তির এক সম্ভাবনাময় উৎস। গ্যাসটি কি? একে ফায়ারড্যাম বলে কেন? জ্বালানি গ্যাসটি হলো মিথেন। এটি বায়ুর সঙ্গে বিস্ফোরক মিশ্রণ উৎপন্ন করে এবং খনিতে প্রায়শই অগ্নিকাণ্ডের সৃষ্টি করে, তাই একে ফায়ার ড্যাম্প বলা হয়। পেট্রোপ্ল্যান্ট কাদের বলা হয়? এমন কিছু উদ্ভিদ আছে যাদের নিঃসৃত রস থেকে কিছু তরল হাইড্রোকার্বন পাওয়া যায় যা পেট্রোলিয়ামজাত জ্বালানির বিকল্প হিসেবে ব্যবহার করা যেতে পারে। এই উদ্ভিদগুলিকে পেট্রোপ্লান্ট বলে।
সৌরশক্তি কাকে বলে? সূর্য থেকে আগত আলো ও উত্তাপ থেকে যে শক্তি আহরণ করা হয় তাকে সৌরশক্তি বলে। পরের প্রশ্ন, সৌরবিদ্যুৎ কোষে কীভাবে তড়িৎ এর সৃষ্টি হয়? সূর্যরশ্মিতে থাকা ফোটন কণা সৌরশক্তি কোষে ব্যবহৃত অর্ধপরিবাহীর উপর আপতিত হলে ওর মধ্যেকার ইলেকট্রনগুলি উত্তেজিত হয়ে উঠে ও বিচ্যুত হয়ে তড়িৎ প্রবাহের সৃষ্টি করে। বায়ুশক্তি বলতে কী বোঝো? প্রাকৃতিক বায়ুপ্রবাহের শক্তি গতিশক্তি বায়ুশক্তি নামে পরিচিত। প্রাকৃতিক বায়ুপ্রবাহের অভিমুখে বায়ুকল বা বায়ুচক্র বসিয়ে বায়ুর গতিশক্তিকে ব্যবহার করে চক্রের সঙ্গে যুক্ত টারবাইনের মাধ্যমে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। ভূতাপ শক্তি বলতে কী বোঝো? উত্তপ্ত শিলাস্তরের সংস্পর্শে এসে ভূগর্ভস্থ জলস্তর বাষ্পে পরিণত হয়। এই বাষ্পকে কাজে লাগিয়ে টারবাইনের সাহায্যে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে ভূতাপ শক্তি বলে। পরের প্রশ্ন, জোয়ার ভাটা শক্তি কাকে বলে? জোয়ার ভাটার প্রবাহে নদীর মোহনায় সৃষ্ট প্রবল জলস্রোতের অভিমুখে টারবাইনের যন্ত্র বসিয়ে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় তাকে জোয়ার ভাটা শক্তি বলে। পরের প্রশ্ন, বায়োগ্যাস উৎপাদনের জন্য কোন কাঁচামালটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? বায়োগ্যাস উৎপাদনে কিন্তু গোবর সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, বায়োডিজেল কি থেকে তৈরি হয়? উদ্ভিজ তেল ও প্রাণীজ চর্বির ট্রান্সস্টারিফিকেশনের ফলে বায়োডিজেল গ্যাস বা বায়োডিজেল তৈরি করা হয়। বায়ো ইথানল কি থেকে তৈরি করা হয়? আখ বা ভুট্টা থেকে সন্ধান প্রক্রিয়ার বায়ো ইথানল তৈরি করা হয়। আমাদের দেশে কোন গাছের বীজ থেকে বায়োডিজেল তৈরি করা হয়? আমাদের দেশে জেট্রোফা গাছের বীজ থেকে বায়োডিজেল তৈরি করা হয়। কয়লা খনি থেকে প্রাপ্ত মিথেন গ্যাসের আরেক নাম সুইট গ্যাস কেন? কয়লা খনি থেকে প্রাপ্ত methane gas hydrogen sulphide gas অশুদ্ধিরূপে মিশে থাকে না বলে একে সুইট গ্যাস বলে। ফায়ারি আইস কাকে বলা হয়? মিথেন হাইড্রেটকে ফায়ারি আইস বলা হয়। মিথেন হাইড্রেট কি? মিথেন হাইড্রেট একটি কেলাসাকার কঠিন পদার্থ। জল অণুর সমন্বয়ে গঠিত বরফের মতো কেলাসটির মধ্যে প্রচুর পরিমাণে মিথেন আবদ্ধ হয়ে এর সৃষ্টি হয়। পরের প্রশ্ন, বায়োমাস বা জীবভর বলতে কী বোঝো? এটি কী কাজে ব্যবহার করা হয়? বায়োমাস বা জীবভর বলতে বোঝায় কোনো নির্দিষ্ট অঞ্চলের মোট ভর। জীবভরের মধ্যে সৌরশক্তি রাসায়নিক শক্তিরূপে অবস্থান করে। উদ্ভিজ জীবভর যেমন কাঠ, পাতা, ডালপালা, আগাছা ইত্যাদি এবং প্রাণীজ জীবভর যেমন মৃত প্রাণীদেহ, প্রাণীর মল, মূত্র ইত্যাদি। উদ্ভিজ জীবভরকে সরাসরি জ্বালিয়ে অথবা কাঠকয়লায় পরিণত করার পর তার জ্বালানি আমরা তাপশক্তি পেয়ে থাকি। এই তাপশক্তির সাহায্যে বাষ্প তৈরি করে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয়। তো আমি আজকে তোমাদের প্রথম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিলাম এবং এই প্রশ্নগুলি তোমরা খুব ভালো করে এবং মনোযোগ দিয়ে মুখস্থ করবে এবং তোমরা খাতায় নোট করে নাও। এই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমাদের প্রশ্ন পাওয়া যাবে, এর বাইরে কিন্তু তোমাদের কোনো প্রশ্ন করার দরকার নেই। তো এখনও পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে নাও এবং যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই চ্যানেলতে কিন্তু উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, একাদশ শ্রেণী, দশম শ্রেণী প্রভৃতি শ্রেণী কিন্তু আমার সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন কিন্তু পাওয়া যায়। তাই তোমরা সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন পেতে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে আমার তোমরা সমস্ত ভিডিও তোমাদের সামনে সবার আগে পৌঁছে যায়। ধন্যবাদ।